কেমন কুয়াশাটা ভিডিও করে নিচ্ছি।
এমনি ক্লাসেও বসতে দেবে না, লিখতে দেবে না।
হুম হুম ভালো করে।
ওইখানে একটা সর্ষের ক্ষেত আছে, ওটা কিচ্ছু দেখা যাচ্ছে না। ওইখানে একটা বাড়ি আছে, বাড়িটা দেখা যাচ্ছে না, এটা আমাদের বাড়িটা অল্প একটু দূরে। আর এই দিকটা দেখো, মাঠে সর্ষের ক্ষেত একটুও দেখা যাচ্ছে না। ওটা ধর, ওটা দুটো একসঙ্গে।
এইটা কার?
তোর
বল।
ওই কালোটা মাসি তোর।
হাট কালো তো আমি নেবো।
তোর এইটা,
হাট, আমি ওটা নেবো না।
তোর কোনটা তুই বলতো দেখি,
আমি জানি না কোনটা আমার মনে হয় আমার একটা
দেখি তোর কোনটা চয়েসে লাগে।
তোর জন্য কালোটা।
এটা আমার।
কেন মাসি তোর
না তুই যেটা হবে সেটাই নিতে হবে।
দুটো ধরেই টান দে না, দুটো একসঙ্গে বেরোবে। হুম, এবার ওটার উপরে পেতে নে, ওটা ঘরে পড়ার জন্য তো। দেখি এদিকে দেখা। হ্যাঁ, এবার পায়ে দিয়ে দেখি তোর পায়ে কিরম হয়।
এই প্যাকেটের পরে রাখে।
এই তো হয়ে গেছে।
এইটাই আমার হয়েছে।
এবার ওকে কালোটা দে।
হ্যাঁ,
এটা একটু বড়।
বড়
এবার পিঙ্কিটা দে।
দেখো কেমন ধুলো।
এ মাসি
তার মানে ওর ওইটাই দেবা, কিচ্ছু করার নাই,
এবার পিঙ্কিটা দে।
এটা তোর হবেই না।
হুম, আর খুলতে হবে না।
হুম, ওই যে মা কই, মা কই রে? হ্যাঁ,
কি হয়েছে?
জি
হুম,
জি,
কি?
হাসি দিচ্ছে, মুস্কি দিচ্ছে, মুসুকি মুসুকি।
করাবি তো করা।
দাড়ি ঘষে দেবো, এর দাড়ি ঘষে দিই, একটু পাকা দাড়ি ঘষে দিই, পাকা দাড়ি ঘষে দিই, একটু পাকা দাড়ি ঘষে দিই। হুম হুম
হুম, চুপ করে পড়ে থাকবে না।
হুম হুম। হ্যাঁ, দাড়ি ঘষার মজা আসতেছে নাকি তোমার পাকা দাড়িতে? কি ব্যাপার? হুম।